নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সোয়াবিনের রেসিপি। সোয়াবিনের দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো সোয়াবিন আর ডাল দিয়ে। একদম পুরো এই রেসিপিটা সপ্তাহে 6 দিনই বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটা সুন্দর হবে এই রেসিপিটা। তো এখানে দেখুন আমি সোয়াবিন নিয়েছি 100 গ্রাম পরিমাণ সোয়াবিন, আর এখানে নিয়েছি 100 গ্রাম ছোলার ডাল নিয়েছি, আর 100 গ্রাম পরিমাণ মুসুর ডাল নিয়েছি। মুসুর ডাল আর ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা। ভিজিয়ে রাখার পরে ভালো করে ধুয়ে নিয়েছি, এতে তাড়াতাড়ি রান্নাটা হওয়ার জন্য। বন্ধুরা, এখানে দেখুন আমি একটা প্রেশার কুকার নিয়েছি। রান্নাটা খুব চটজলদি বানিয়ে দেখাবো খুব তাড়াতাড়ি। এখানে আমি ধুয়ে রাখা মুসুর ডাল আর ছোলার ডালটা আমি দিয়ে দেবো। সঙ্গে সোয়াবিনগুলো সিদ্ধ করে নেবো। এতে সোয়াবিনগুলো, আর এটা আমি বড় দানা সোয়াবিন নিয়েছি, একটু সিদ্ধ তো টাইম লাগে, তো ওই বড় দানা সোয়াবিন কিন্তু সিদ্ধ করলে একটু রান্না করার আগে একটু সিদ্ধ করে নিলে না খুব বড় বড় হয় সাইজে, আর ভালোভাবে সিদ্ধ হয় আর নরম হয় সোয়াবিনগুলো, খেতেও ভালো লাগে, পুরো মাংসের মতন খেতে লাগবে। ছোলার ডাল, মুসুর ডাল আর সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দেখুন আমি এখানে অ্যাড করছি আলু, খোসা ছাড়িয়ে রাখা ছোটো সাইজের আলু নিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি, 6টা 7টা নিয়েছি। সিদ্ধ করার আগেই আমি একটু হলুদ গুঁড়ো ব্যবহার করব, রান্নার সময় দেবো না। আর রান্নার সময় হলুদ গুঁড়ো ব্যবহার করলে কিন্তু তরকারির টেস্ট একটু অন্যরকম হয়, সেই জন্য আমি সিদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিচ্ছি। আর এতে তরকারি কালারটাও খুব সুন্দর আসে। এখানে 2 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিচ্ছি নুন। এরপর একটুখানি প্রেশার কুকারটা এইভাবে একটুখানি নাড়িয়ে নেবো, নুন আর হলুদ গুঁড়োটা ভালোভাবে গুলে যাবে। আমি যা হলুদ গুঁড়ো ব্যবহার করা এখন করে নিয়েছি, এরপরে আর ব্যবহার করব না। দেখুন গুলে গেছে হলুদ আর নুনটা। এবার আমি প্রেশার কুকারে ঢাকনি লাগিয়ে 4টে থেকে 5টা সিটি মেরে নেব। দেখুন বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলে আমি 2 চামচ মতন সাদা জিরে দিচ্ছি, গোটা জিরে। ছোলার ডাল, মুসুর ডাল, সয়াবিন, আলুটা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করব। এরপরে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেবো, ভালো করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলো।
পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আগে আমি 2-3 মিনিট ভালো করে ভেজে নেব। নুন কিন্তু আমি খুব সামান্য পরিমাণ বুঝে শুনে দেবো, যেহেতু নুন সিদ্ধর সময় দিয়েছিলাম। আর হলুদ গুঁড়ো টোটালি আমি ব্যবহার করব না। এর মধ্যে আমি সামান্য একটু নুন দিচ্ছি। নুনটা খুব বুঝে শুনে দেবেন, যেহেতু সিদ্ধর সময় দেওয়া হয়েছে। চিনি অবশ্যই দিতে হবে। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। ধনিয়া পাউডার দিচ্ছি, 2 চামচ ধনিয়া পাউডার দিলাম। ঝালের জন্য আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, যেরকম ঝাল খাবেন সেরকমই নেবেন। তরকারিতে কালার আসার জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পাউডার ব্যবহার করছি। এটা পাউডারটা কিন্তু তরকারি কালারটা খুব ভালো আসবে, ঝাল হবে না, কালারটা ভালো আসবে। এটুকু আছে সব দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেবো। মশলা বেশি গিয়ে পুরানো যাবে না। এবারে এখানে দিচ্ছি 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা। এবার আমি সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দেবো। দেখুন ভালো করে সিদ্ধ করে নিতে হবে এটাকে। এখন এতে জল দিতে হবে, পরিমাণ মতন জল দিচ্ছি। এরপর আমি এটাকে ভালো করে একটু ঘেটে নেব। আপনারা চাইলে টমেটো কুচোনোও ব্যবহার করতে পারেন। আমি টমেটো কুচোনো ব্যবহার করবো না, টমেটো সস ব্যবহার করবো। এতে তরকারি কালারটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এখানে টমেটো কেচাপ ব্যবহার করছি 2 পাতা, আপনারা 4 পাতাও দিতে পারেন। আর দিচ্ছি এখানে দেখুন একটু চটপটি বানানোর জন্য জলজিরা প্যাকেট ব্যবহার করছি, খেতে অসম লাগবে। 2 প্যাকেট জলজিরা, এগুলো 1 টাকা করে দাম। গরম মশলা গুঁড়ো ব্যবহার করছি 2 চামচ মতন। ম্যাগির মশলা ব্যবহার করছি, পুরোটাই দিয়ে দিয়েছি ধরতে গেলে। এবার একটুখানি নাড়াচাড়া করে নেবো। খেতে যা সুন্দর হবে আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার যে সিদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দেবো।
সিদ্ধ করে রাখা আলুটা জাস্ট একটুখানি ম্যাশ করে দিয়ে দেবো। গরম আছে এটা। ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে ভালো করে তরকারিটা আস্তে আস্তে ঘেটে নেবো। এইরকমই ঘন ঠিক আছে। এটা কি বলুন তো, গরম ভাতের সঙ্গে ভালো লাগবে, আবার রুটি পরোটার সঙ্গে ভালো লাগবে, লুচির সঙ্গে খেতে দারুণ লাগবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। টেস্ট কিন্তু অসম্ভব সুন্দর হবে। আর একটা জিনিস দিয়ে দেবো, নামানোর আগে একটুখানি কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর ডাল কিন্তু পুরো একদম মিহি করে রাখতে হবে, মিহি করতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা দারুণ আসবে। যা যা উপকরণ ব্যবহার করেছি সবকটা উপকরণই ব্যবহার করতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে বানিয়ে ফেলবেন সোয়াবিন আর ডালের রেসিপি। এই রেসিপিটা হলে কিন্তু আর কোনো কিছু তরকারির প্রয়োজন হবে না।